নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ঝিঙের একটা দারুণ সুস্বাদু একদম নতুনত্ব recipe শেয়ার করতে চলেছি। ঝিঙে পোস্ত তো অনেকেই খেয়েছেন, তবে ঝিঙের একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব খেতে লাগে। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি দুটোর মতো ঝিঙে নিয়ে নিয়েছি, আর ঝিঙে দুটোর খোসা ছাড়িয়ে রেখেছি। তো এইবারে ঝিঙেগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু তৈরি করার জন্য ঝিঙেটা একটু ছোট করে কেটে নিলেই বেশি ভালো হয়। সমস্ত ঝিঙে এখানে কেটে নেওয়া হয়ে গেছে। তো এই রেসিপিতে কিন্তু আমি আলু দেবো না, তবে আপনারা চাইলে দিতেও পারেন। তবে আলু কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে তারপর দিতে হবে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে পাঁচ ছটার মতো কাজু বাদাম দিয়ে দিলাম। আর কাজু বাদামটাকে প্রথমে আমরা একটু হালকা করে ভেজে নেব। শুকনো কড়াইতে একটু হালকা করে কাজু বাদামটাকে ভেজে নিচ্ছি। নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিল এখানে আমি মোটামুটি দেড় টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এরপর দিলাম এক টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবার সব কিছু ভালো করে এইভাবে শুকনো কড়াইতে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখবেন। প্রায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এগুলোকে ভেজে নিয়েছি। এইবারে এগুলোকে একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিতে হবে। প্রথমে শুকনো অবস্থা একটু ঘুরিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইবারে এই ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো, এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো আর দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা। যেহেতু ঝাল কম সেই জন্য দু তিনটের মতো দিলাম। যদি ঝাল বেশি হয় তাহলে কিন্তু একটা দেবেন, কারণ এই রেসিপিতে খুব বেশি ঝাল কিন্তু একেবারেই ভালো লাগে না। এরপর এর সাথে এক চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। মশলা আমাদের এখানে একদম রেডি। এরপর সেই একই কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, তবেই এর টেস্টটা বেশি ভালো হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু আমরা কালো জিরেটাকে ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো কালো জিরে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করেছে। এইবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, মানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে যে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে আমরা প্রথমে মশলাটাকে কষিয়ে নেব। আর যত ভালো করে কষাবেন এটা খেতে কিন্তু ততই ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর কিন্তু কোনো কিছুরই গুঁড়ো আমি ব্যবহার করছি না, শুধুমাত্র হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমরা এখানে মশলাটাকে কষিয়ে নেব।
আর মশলা কষাবো ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। আর এখানে দেখুন মশলা কষাতে কষাতে কিন্তু অল্প অল্প একটু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে প্রথমে যে মশলাটাকে আমি বেটে রেখেছিলাম, মানে তিল কাজু বাদাম দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ফের কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে যেহেতু অল্প একটু বাটির গায়ে লেগে আছে সেজন্য কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে নিশ্চয়ই এটা দেখে বুঝতেই পারছেন যে তেল ছাড়তে শুরু করেছে। তো যখন একদম মশলাটা কষাতে কষাতে এই রকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙে। ঝিঙে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঝিঙেটা যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এই পর্যায়ে স্বাদ মতো লবণও যোগ করছি। লবণ দিয়ে আবারও ফের নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করছি। তো জলটা এখানে খুব বেশি দেবেন না, আবার খুব কমও দেবেন না। আর এটা কিন্তু খেয়াল রাখবেন ঝিঙে থেকে জল বেরোবে, সেই বুঝেই এর মধ্যে জলটা যোগ করবেন। তো এইবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে হতে দেব। ছ মিনিট হয়ে যাওয়ার পর এখানে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝিঙে কিন্তু এখানে একদম নরম হয়ে গেছে আর মোটামুটি একটু কিন্তু জল বেরিয়েছে। তো এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি এক চা চামচ পরিমাণে চিনি দিলাম, আপনারা চাইলে একটু কম পরিমাণেও দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর মোটামুটি কিছুক্ষণ ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো এটাকে রান্না করলাম। এবার দেখুন গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট এসছে। তো রান্না আমাদের এখানে একদমই তৈরি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে দু তিনটের মতো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা সম্পূর্ণ ফ্লেভারের জন্যই আমি ব্যবহার করলাম। আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর লঙ্কা আর এই কাঁচা সর্ষের তেলটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে তারপর দেবেন, তবে এর মধ্যে ফ্লেভারটা বেশি ভালো থাকে। তো এইবার এটাকে গরম গরম পরিবেশন করছি। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন video ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।